কারণ আমার ভোট তো আর কেউ জাল ভোট দিতে পারতো না। কারণ গিয়া যদি কয়, আমি মুস্তাক ফয়েজী, তুই মুস্তাক ফয়েজী, বাটফার কহেনের ফিডাইয়া দিবি লাল করে লাল, তো মুস্তাক ফয়েজী ভোট দিতে এসব তো ধরা পড়ে দেখে তো না, বাংলাদেশের যেহেন এতে জাল ভোট দিতে যায়, আমার নামে দিতে পারবো? কথা কথা দিতে পারবো? তা আমার নামে মাস্ক লাগাইয়া গেলেও দিতে পারতো না। আমিও তো মাস্ক লাগাই হাঁটতাম মানে ফলা হয়েছি নালা, তো ইয়া হাতে দিতে যাবো কেমনে? তো আমি মনে করছি আচ্ছা যাও, তখন যেহেতু এত তাড়াহুড়া নাই, একটু ঘুমাইলই, রাইতে মাহফিল আসিল, পরে গিয়া ভোটটা দেন। আমি যাইতে আছি কেন্দ্রর দিকে, মাঝামাঝি গিয়া সারছে পরে ফলাফাই না কই হুজুর কই যান? আমি কই ভোটটা দিয়েই না। কই কি তো কারবার শেষ না, মাইজরাইতে তো ঘটনা ঘটাই লিছেন আপনি, এখন কে যাবেন ঘুরতে, একটা ভালো হইতা থাকে আর কত ঘুমাইয়ে উঠটা মাহফিল হয়ে গিয়ে। কি ঘটনা গেছে নি রে, এরা সত্য নি রে? বুট বুট খেলা গেছে, বুট হয় নাই, এর লেগে আমরা ফলাফলে বুট চিনে না। বুট হইলো এমনি একটা কাপড় দিয়া গেরাও দিয়া ভিতরে টুল থাকবো, সিল থাকবো, হ্যাঁ লোক করে বাইরে দিয়া ইয়া ফটো কেউ যেন না দেখে। এরকম আল্লাহ কাপড় বেড়াও দেওয়া একটা কেয়ামতের মতন একটা জায়গা থাকবো। আল্লাহ কইব কো করে কুদ্দুস করে, আল্লাহ আমি যখন কয় যাও এই সিফারাত যা, হ্যাঁ হ্যাঁ গেছে পরে আল্লাহ কয় কিতা এটা করছো তুই, নামাজ দি নাই আমল নামার ভিতরে অসভ্য নামাজ কইছে তোর ইয়ে করো নামাজ ইয়ে করো। তো তে আবার চিল্লান দেখো আল্লাহ দেন উদাম করে সিহন জিংলা করে ফাত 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 করে কয়টা খিসেন, আমি কি রে নামাজ পড়লাম না কতক্ষণ খিসেন কই এসে রেতে বরবরায় কান্দা দিছে, দেখ আবার ফিটার কতক্ষণ ফিটার। আল্লাহ ডাক দে অমুক দিকে কান্দা দিছে রে, সুবহানাল্লাহ কয় না রে, আল্লাহর মায়া লাগিয়া যাইব গা। আল্লাহ ডাক দিয়া কইব বান্দা রে, ও বান্দা যাও যাও যাও, গোপনে নিরালে ওই জান্নাতের ভিতরে ঢুকে যাও। আল্লাহ করলে পারে নাকি পারে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? কারণ আল্লাহ কি কথা কইছে, পাহাড় পরিমাণ গোনা লইয়া তুমি যখন আল্লাহ কই একটা ডাক্তার দিয়া লাইবা, আর আল্লাহ তোমার চোখের ফানির ফানিটা এই নাকের মাঝামাঝি আওনের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা মাফ। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই সিলমপুরে আমি অনেকবার এসেছি। আপনারা আমার দূরের মানুষ না, আপনারা আমার কাছের মানুষ। গভীর মনোযোগ ভাই, আমরা যে তওবা করি, তওবা দয় না, তওবা করলেও অবশ্যই মাফ, কিন্তু তওবা তো আমরা রয় না। ফিরসা হুজুরে কইছে পরে আস্তাগফিরুল্লাহ, তো হাতেও কয় আস্তাগফিরুল্লাহ, তে জানে গোনা করব, এরপরও তে তওবা করতে আছে, এটির নাম তওবা না। তওবা কারে কয় এখন বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি, সবাই কনাবে।
আপনাদের ইমাম সাহেবের নাম একরামুল হক মুরাদি। মনে করেন একরামুল হক মুরাদি তার লগে একজনে প্রাইমারি স্কুলও থাকতে এক লগে পড়ছে, দুনো বন্ধু দুইজনে দুস্থ। এর ভিতরে দিয়া ইকরামুল হক মুরাদি ইমামতি করে সিলমপুর, তার দুস্তে দোহানদারি করে সাফিতলা। এর ভিতরে আটকা খবর আইছে, ইকরামের কাছে ফোন আইছে, ইকরাম, ইকরাম রে, ওই ইকরামের আম্মা, ইকরাম রে, তোর যে দুস্থ তারে কত ভাত বাইরে খাওয়াইছি রে, সাফিতলা বাজারও যে দোহান তে তো মারা গেছে। ইকরাম হুন্ডা সেটা তাড়াতাড়ি কইরা মোটর সাইকেল লইয়া গেছে, গিয়া দেখাচ্ছে এতে মারা গেছে। জানাজা হইছে, জানাজা টানাজা দিয়া ইকরামের মনটা খুব খারাপ, একলগে চলছি, একলগে খেলছি, একলগে ফুরছি, তো এই বয়সে গেল কারে আল্লাহ তারে ডাক দিছে, আমারে ডাক দিছে না, ডাক দিলে তো আমিও গেলাম গোল। ইকরামের বউয়ের সন্ধ্যার পরে বাদ আসর জানাজা হইছে, মাগরিবের পরে ইকরামে ঘর গেছে, পরে ইকরামের বউয়ে কইতাছে নেন দুগলা খাইয়ালন। ইকরামের সোহের ফানি ছেড়ে দিছে না, আজ আর খানা হইতো না, মনটা খুব খারাপ, দুস্তে লগের দুস্তে গেছে গা, কুমালা জানে আমার ডা খাইয়া পরে ইকরামের মনটা খুব খারাপ, ইকরামে আর খাইছে না, ইকরামে না খাইয়া শুইয়া রইছে। রাত্রে স্বপ্নে দেখে ইকরামের যে দুস্থ হেতাই হাত ধরে বইয়া রইছে। ডাক দিয়া কবা ইকরাম, আমারে ডাক দিয়া লাইছে, তোমারে ডাক দিছে না, যদি তোমারে ডাক দিত আমার জাগাত তো তুমিও ফইরা যাইতা। একরাম রে, ও একরাম, ঘুমা ঘুমা ঘুমা, আমার খবর কুদ্দুর লইলি না। এই কনকনে ঠান্ডার ভিতরে তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া রে মাটির কবরে আমি কেমনে রইলাম, তুই দিয়া হুত্যা রইছ, তুই না আমার দুস্থ আসলি।